Hello friends, আমি Najim Hosen Mollick. আজ এসে গিয়েছি কেশবপুর হাই স্কুলে সৃজনী মেলা তৃতীয় বর্ষে দ্বিতীয় দিন তথা শেষ দিন। আজ আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলে। ধন্যবাদ।
চাটনি খুব সুন্দর করেছে এরা, ভালোই করেছে। ছোট ছোট বাচ্চারা খুব মুখরোচক। আজ মুখরোচক প্রচুর খাচ্ছি, আজ মুখরোচক মুখরোচক প্রচুর খাচ্ছি। এটা নিয়ে চার খাওয়া প্রায় খাওয়া হতে চললো। এরা খুব ভালো করেছে, আরো ভালো লাগবে, এখান থেকে আরো ইন্সপায়ার হবে। ধন্যবাদ। বলছিলাম ম্যাডাম, কেশবপুর হাই স্কুলে সৃজনী মেলা আজ দ্বিতীয় দিন, তৃতীয় বর্ষ, আপনার কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। যদিও আমি একটা প্রশাসনিক মিটিং এ এসেছি, উচ্চ মাধ্যমিকের এটা মেন ভেন্যু, আর আমি একজন ড্যাক ডিস্ট্রিক্ট মনিটরিং টিমে আছি এবং আমাদের জয়েন্ট কনভেনার আছেন অতনুদা। আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করতে এসে এই সৃজনী মেলাটা দেখে এতটা ভালো লাগলো, ছেলে মেয়েদের এত উৎসাহ এবং হাতের কাজে জিনিসের যে এত সুন্দর এই বাচ্চা বাচ্চা মেয়েরা করেছে, এই জিনিসগুলো একটা জিনিসকে ভাবায়। কোন জিনিসকে ভাবায় বলতো? যে আমরা এই যে গ্রাম বাংলার যে শিল্পটা আস্তে আস্তে যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমাদের যারা পড়াশোনা করাচ্ছে অর্থাৎ আমাদের ভবিষ্যৎ নাগরিক তৈরি করছি, এই স্কুলের মতো অন্য স্কুলগুলো যদি একটু একটু করে করতে থাকে না, তাহলে হস্তশিল্পটা আরো অন্য জায়গায় যাবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটার একটা আলাদাই মেলা করে, সেইটা নিয়ে আমার একটা সত্যিই খুব উৎসাহ লাগছে এত দূরে এসে একটা মিটিং এ আমি এটা দেখতে পেয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছিলাম একটা মহিলাদের জন্য স্বনির্ভর গোষ্ঠী তৈরি করে এক ধরনের মেলা করেন, ঠিক তেমনই মেলা আমাদের স্কুলে হচ্ছে। তো অবশ্যই যাদের হাত রয়েছে এর পিছনে আমাদের শিক্ষক শিক্ষিকারা, ওনাদের আপনি দুই চার কথা বলুন।
দেখুন, আমার আমি শিক্ষক সংগঠনের থেকে মমতা ব্যানার্জি স্যার মাধ্যমিক কনভেনার, পুরো ডিস্ট্রিক্টটার শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমি যুক্ত। দিদির এই যে প্রকল্পগুলি, এটা বলার কিছু নেই। আমাদের শিক্ষক শিক্ষিকারা যারা আমার পাশে দাঁড়িয়ে আছে, অত্যন্ত অমূল্য সম্পদ এরা। এরা প্রত্যেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মেয়েদের যেভাবে উৎসাহিত করেছেন, এই উৎসাহিত না করলে কখনো এই জিনিস একটা বিদ্যালয়ে হতে পারে না। কারণ সবারই তো বয়স ওই ষোলো থেকে আঠারোর মধ্যে। সুতরাং আমাদের শিক্ষক শিক্ষিকারা যদি এগিয়ে না আসে তাহলে কখনোই সম্ভব না। অর্থাৎ দিদি এই বার্তাটাই দিয়েছেন যে একদম গ্রাসরুট লেভেল থেকে হস্তশিল্প কেন, যে যেদিকে ইমপ্রুভ করতে পারবে সেই প্রতিভাটাকে মেলে ধরতে হবে, তার মাধ্যমেই আমরা ভবিষ্যতে নাগরিককে তৈরি করতে পারবো। সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এমনটারও কোনো মানে
এখন দেখছি স্কুল ছুট প্রায় অনেকটাই হয়ে যাচ্ছে। তো এই মেলার মাধ্যমে পড়াশোনা ছাড়াও বিভিন্নভাবে একটা মোটিভেশন হচ্ছে, এর ফলে আপনার কি মনে হয় স্কুল ছুটটা কমবে? স্কুল ছুটের পরিমাণটা?
অবশ্যই আমরা আর আরেকটা জিনিস যে যে প্রকল্পগুলোর মাধ্যমে আমরা শিক্ষিকারা আটকেছি, তাতে তোমরা সবাই জানো কন্যাশ্রী, মিড ডে মিলের প্রকল্প, সমস্ত কিছু। এর এছাড়াও এই যে একটা অ্যাট্রাকশন, স্কুলে একটা মেলা আমাকে দিতে হবে, এই জিনিসটা দিদিমণি বানাতে বলেছে, এটা বানাতে হবে, তার একটা বিশাল বড়। আর একটা জিনিস আমি বলি, আমিও একটা স্কুলে এই হাই স্কুলটার আমিও হেড, তা আমিও আজকে খাদ্যমেলা ওপেন করে আজকে এখানে আমি জানি কীভাবে এই মোটিভেশন গুলো পরবর্তীকালে সারা বছর
আপনি স্কুলের বাচ্চাদের উদ্দেশ্যে কিছু শুভেচ্ছা বার্তা দেন।
হোক, আগামী দিন অনেক ভালো হোক এবং এই গ্রামীণ ডিস্ট্রিক্ট লেভেলেও যদি পরবর্তীকালে আমরা মেলা করতে পারি এবং আমাদের যদি উৎসাহ থাকে সেই ব্যাপারে আমরা এগিয়ে যাব এবং পরবর্তীকালে দেখা যায়।
আপনি গার্জেনদের এই মেলার মাধ্যমে কোনো শুভেচ্ছা বার্তা দিতে চাইবেন?
অবশ্যই গার্জেনদের যদি সহযোগিতা না থাকতো বাচ্চারা পারতো? আমি এটা তো মনে করি প্রত্যেকটা মায়েরা, মা বাবা মায়েদের একটা বিরাট একটা স্পেশাল পাওয়ার থাকে। মায়েরা যদি আসি আমার স্কুলে, এই মায়েরা পাটিসাপটা বানিয়ে দিচ্ছে, এটা বানিয়ে দিচ্ছে। সুতরাং এই শুভেচ্ছা তো অবশ্যই, তাদের শুভেচ্ছা ছাড়া তো আমার আর কিছু বলার নেই। অনেক ভালো ভালোভাবে আপনাদের বাচ্চারা বড় হবে এবং এই দিদিমণি মাস্টারমশাইরা এক একজন এক একজন কর্ণধার। আমি চাইবো এদের মাধ্যমে ভবিষ্যতের নাগরিক যাতে আমরা ঠিক মতো তৈরি করতে পারি। মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ।
মেলায় আগত প্রত্যেকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের এবছরের মতো আজকেই মেলা শেষ দিন। এলাকাবাসীকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেলাটিকে এরকম একটা সাফল্যের জায়গায় নিয়ে আসার জন্য। আমি এখন আপনাদের সামনে একটি লালন গীতি পরিবেশন করব। সকল লোকে কয় লালন কি জাত সংসারে, সকল লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে যাতে কি হোক, লালন বলে যাতে কি হোক, দেখলাম নাই নজরে, সকল লোকে কয় লালন কি জাত সংসারে।
সন্ন্যাসী হবে মুসলমান, নারীর তবে কি হয় বিধান? সন্ন্যাসী হবে মুসলমান, নারীর তবে কি হয় বিধান? বামন চিনি হইতে প্রমাণ, বামন চিনি হইতে প্রমাণ, ডাইনি চিনি কি প্রকারে? আপনি লোকে তো লালন সংসারে।
শুনুন
নাম বলো। আচ্ছা, তুমি উত্তর জানো? বলো
Dear, I always remember you.
একটু জোরে।
Dear, I always remember you.
এখন সঠিক উত্তর অপর্ণা ম্যাডাম পুরোটা তুলে দিচ্ছেন। এরপর আশা করছি
একদম।
ভেরি গুড, ওকে পুরস্কৃত করতে হবে। তোমার নামটা বলো। জেনিকা মাধব, কোন ক্লাসে পড়ো? বাহ, ক্লাস নাইন, ও একদম সঠিক উত্তর দিয়েছে। ওকে পুরস্কৃত করবেন আমাদের শম্পা ম্যাডাম।
ক্রিকেট নিয়ে একটা কোশ্চেন করবো একটু পরে। এদিকে ম্যাডাম একটা।
লাল নীল সবুজের মেলা রে, আয় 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 খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে। আয় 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 ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। চড়ে চল চলে যাই রূপকথারই রাজ্যে, পায়রা হুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আজে। বেলুন চড়ে চল চলে যাই রূপকথারই রাজ্যে, পায়রা হুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আজে। আয়ো ভাই, আয় ভাই, আয়ো ভাই, আয় ভাই, ভাষাই মেঘে খেলা রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের।
টেস্ট সত্যি অসাধারণ। আমাদের বোনেরা যেগুলো করেছে খুব মজার জিনিস। আমি খাচ্ছি একটু, মানে মুখরোচক জিনিস, খুব ভালো। Thank you.
অনুষ্ঠানের মাঝে মাঝে দু একটা করে পরীক্ষা থাকে, পুলিশ করেছে, আবার আমরা অনুষ্ঠানে দিয়ে দেবো।
লাইভ করি একটা করে দিবি।
আচ্ছা, যেসব ছাত্রছাত্রীরা বিশেষ আকর্ষণ স্পট তোমরা একটু দাঁড়াও। তোমার নাম রনিত জয়।
তুমি আর আমি
সারি সারি নৌকাতে আর যায় নেশা দূর টিভি পর্দা পোকা মাকড়ের আগুনের সাথে সঙ্গী। আহা
সবে কালকে সিগনেচার গানটা শুনে আসলাম।
আহা আহা, পাশাপাশি বসে একসাথে দেখা, একসাথে নয় আসলে যে তোমার আমার খারাপের নয়া ভঙ্গি। আহা আহা আহা, ভেবে দেখেছো কি?
তারা
ভেবে দেখেছো?